Hi friends, good morning. Welcome back to my channel Blooms and Creeper.
আমরা nursery মালিককে পেয়ে গেছি, ওনাকে জিজ্ঞেস করবো ওনার নাম কি।
নমস্কার, আমার নাম পূর্ণেন্দু নস্কর। আমার
আচ্ছা, আপনার নাম পূর্ণেন্দু নস্কর। আপনার এই ঠিকানাটা যদিও ওখানে লেখা আছে, তবুও যদি একবার একটু মুখে বলে দেন। ফোন নাম্বার কি আপনার ওটাই?
হ্যাঁ, আমার ওটাই ফোন নাম্বার, একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, সমস্ত নাম্বার
ওটাই ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নম্বর বা মোবাইল নাম্বার ওই একটাই আছে।
একটাই।
তবে যেটা বলার, অসময় হয়তো ওনাকে ওই ফোন নাম্বারে জ্বালাতন করবেন না। সময় মতো বলতে আমাদের যেটা ওয়ার্কিং আওয়ার, এই ওয়ার্কিং আওয়ারের মধ্যে ফোন করবেন, তো উনি আশা করি আপনাদের জবাব দেবেন। তো আর এসে নিয়ে যাওয়ারই চেষ্টা করবেন। অনলাইন অসুবিধা, বড় বড় গাছ অনলাইনে পাঠানো খুব অসুবিধা, সেই জন্য এসে পছন্দ করে ভালো গাছ দেখে নিয়ে যাবেন, তাতে আপনাদেরই লাভ হবে। আচ্ছা, এবার আমরা ওনার nursery তে প্রথমে চলে যাব। কিছু adenium গাছ এসছে nursery তে, গাছ ঢোকে আবার nursery থেকে গাছ বেরিয়ে যায়। যেরকম অফ ক্যামেরায় ওনার সঙ্গে সবেমাত্র কথা বললাম, ৫,০০০ টাকা, ৪,৫০০ থেকে ৫,০০০ টাকার গাছ এই কিছুক্ষণ আগে একজন ভদ্রলোক নিয়ে গেছেন। তো এরমভাবে গাছ আসে আবার স্রোতে বেরিয়ে যায়। তো আজকে উনি কিছু adenium গাছ দেখাচ্ছেন, ওনার এসেছে, তো সেগুলো ফুল সমেত আছে, দেখুন, পছন্দ হলে আসুন, এসে সংগ্রহ করুন। এই ফুলগুলো আমি দেখাচ্ছি।
এগুলো সব রোজি ভ্যারাইটিস, গ্রাফটেড গাছ, রোজি ভ্যারাইটি।
আচ্ছা, ওনাকে বলছি যে এগুলো সম্পর্কে একটু বলতে।
এগুলো তোমার সমস্ত রকম ভ্যারাইটিস পাবেন। এবং ফুলগুলো দেখুন কত সুন্দর, ট্রিপল ট্রিপল ডবল সব রকম ভ্যারাইটিস। একটা ভ্যারাইটিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন অনেক অনেক আছে, প্রচুর কালেকশান আবার আসে, আবার নিত্য নতুন কালেকশান আসে। আপনারা আসুন, এসে দেখুন, অবশ্যই পছন্দ হবেই আপনাদের। এবং ছোটো গাছ, বড় গাছ, সব রকমই গাছ পাবেন আমার কাছে, সব রকমই দামের, সব রকমই ছোটো থেকে বড় সমস্ত গাছ পাবেন।
আমি একটা গাছ তুলেছি, ফুলটা আজকে হয়তো নেতিয়ে গেছে, একটু পুরনো হয়েছে, কিন্তু ভালো করে তাকিয়ে দেখুন কালোর ভাগটা এতে অনেকটা। ভালো করে তাকিয়ে দেখুন, কালো কিন্তু সচরাচর পাওয়া যাবে না, এটা অনেকটাই কালো। এখন কালো বলতে কি এরা একদম আমাদের চেরি কালি যেগুলো হয়, জুতোয় কালি যেগুলো দেয়, সেরকম কালো কি আর পাবেন? তো যেরকম কালো গোলাপ অনেকে বলেন, পাওয়া খুব কষ্ট, যদি কোথাও পাওয়া যায় আমার জানা নেই অন্তত। তো সেই হিসেবে বলছি, এটা দেখুন তা কি অনেকটাই কালো ভাব আছে, যদিও ওটা ফুলটা পুরনো হয়ে গেছে।
আচ্ছা, আপনার এখানে টবেরও দেখছি ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, টবের সমস্ত রকম টব আছে, কম দামে আপনারা পেয়ে যাবেন, অসুবিধা নেই।
এগুলো এই যে সাইজটা, এই সাইজটা কিরকম?
এটা হচ্ছে পিটুনিয়া টব বলে, এটা 10 ইঞ্চি সাইজ, এটা 8 ইঞ্চি সাইজ,
আচ্ছা, তাকিয়ে দেখুন, নিচে ড্রেনেজ সিস্টেম করাই আছে।
এটা 10 ইঞ্চি। এবং বনগাঁর টব পুরো খুব হার্ডি এবং নোনা অত সহজে আসে না।
আওয়াজ পাচ্ছেন কিনা জানি না, কাঁচের গ্লাসের মতো যদি আওয়াজ পান জানবেন সেই টব ভালো। কেননা টব দেখলাম আর নিয়ে চলে গেলাম, এটাও কিন্তু ঠিক নয়। কিছুদিন বাদেই জল দিতে দিতে এই টবের গা থেকে নুন ধরে চামড়া চামড়া মতো উঠে যায়। তো
এটা বনগাঁর টব, এটা অত সহজে নোনা আসে না, বনগাঁর টব।
আচ্ছা, উনি বলছেন এটা বনগাঁ থেকে আসা টব, এগুলোতে অত সহজে নোনা আসে না।
এবং 6 ইঞ্চি থেকে 6 ইঞ্চি হ্যাঁ,
এবং পোড় দেখলে বুঝবেন, তাকিয়ে দেখুন পুড়েছে কিরকম, কালো কালো ছোপ পড়ে গেছে, এরমই দরকার। ভালো পোড় না থাকলে কিন্তু ওরম টব নেবেন না, কিছুদিনের মধ্যেই টব কানা ধরবেন, খুলে হাতে চলে আসবে। আচ্ছা, এবার এখানে দেখাই কিছুটা এই নয়নতারার যে ইয়েটা, এখানে এগুলো কি বিদেশি নয়নতারা?
এবং এর হ্যাঁ, এগুলো হাইব্রিড নয়নতারা, হাইব্রিড নয়নতারা বিভিন্ন ধরনের কালার পাওয়া যায়,
হাইব্রিড নয়নতারা। এগুলো নিয়ে কিছু কি এইখানে কটা কালার হবে? একটা, দুটো, পাঁচ ছ রকম আপাতত এখানে আপনার কাছে আপাতত এদিক ওদিক করিয়ে 2, 4, 5 রকম পাওয়া যাবে, তাই তো?
5-6 রকম আছে, আরও 10-12 রকম পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে, পাওয়া যায়।
আচ্ছা, আর দামের ব্যাপারে আমি জানি সবাই দাম নিয়ে হয়তো ইয়ে করেন যে কত দাম, সেটা বললেন না। আপনারা আসুন, আশা করি ন্যায্য মূল্যেই পাবেন, কেননা যিনি nursery করেছেন ওনারও বিক্রি করা উদ্দেশ্য।
এই প্যারালাল টবগুলো সব nursery তে থাকে না, যেহেতু সামনে পিছনে দুদিকেই সমান, উল্টানোর কোনো ভয় নেই এগুলো।
আচ্ছা আচ্ছা, কেননা নিচটাও দেখুন যা ডায়ামিটার, ওপরের ডায়ামিটারও সেম, অতএব উল্টে যাওয়ার ব্যাপার নেই।
হ্যাঁ, সমান, উল্টে যাওয়ার কোনো ভয় নেই, ছোট বড় সব রকম পাবেন, ঠিক আছে, সব রকম পাবেন।
এটা কিন্তু একটা বিরাট পাওনা আপনাদের ক্ষেত্রে, কেননা সব nursery তে টব রাখে না।
এটা সব রাখে না। এছাড়াও অর্কিড টপ ছোট বড় সব রকম পাবেন,
এগুলো আপনারা জানেন, অর্কিড টব দেখলে সবাই চেনেন যারা অর্কিড করেন, গায়ে চেরা থাকে।
হ্যাঁ সব রকম পাবেন। এছাড়াও বনসাই, ওনাদের বনসাই দেখাই, বনসাই ছোট বড় সব পাবেন,
বনসাইয়ের টব দেখুন, ছোট বড় অনেক রকম আছে এবং আকৃতিও অন্যরকম আছে। এটা যেরকম স্টার আকৃতি, হ্যাঁ, কিছুটা ওভাল শেপ, ডিম্বাকৃতিও আছে।
অনেক অনেক রকমের আছে।
এবারে আসুন কিছু ইনডোর প্লান্ট, যেমন কিনা এগুলো কি নাম?
ইনডোর
এগুলো
এগুলো অ্যাগ্লোনিমা রেড,
অ্যাগ্লোনিমা রেড। আবার এর পাশে দেখুন, এটা তুলে দেখাচ্ছি, স্নো হোয়াইট।
স্নো হোয়াইট, এটা স্নো হোয়াইট,
উনি বলে বলে দিচ্ছেন, শুনতে থাকুন আপনারা। এটা স্নো হোয়াইট নামে পরিচিত অ্যাগ্লোনিমা। এখানে যেগুলো আছে সবগুলো অ্যাগ্লোনিমা গ্রুপেরই গাছ, এবং এর মধ্যে অ্যাগ্লোনিমা এই জায়গাটায় রয়েছে।
ওই অ্যাগ্লোনিমারই ভ্যারাইটি। এটা ঝিঝি আছে, ঝিঝি
ভালো করে ক্যামেরাম্যানকে বলবো দেখিয়ে দিতে।
আরও এ সাইডেও আছে, এ সাইডেও অনেক আছে, সাইডেও অনেক আছে।
ওই সাইডেও অ্যাগ্লোনিমা আছে, আমরা পরপর অ্যাগ্লোনিমাগুলো রাখা আছে, দেখে নিন আপনারা। এগুলো সব ইনডোর প্লান্ট নামে পরিচিত। এগুলোকে আপনারা ইনডোর বলতে একদম অন্ধকারে রাখবেন না, অন্ধকারে রাখলে এগুলো বাঁচবে না, কেননা আমাদের পাতায় ক্লোরোফিল আছে, সবুজ পাতা, অতএব এগুলোকে একটু হলেও আলোর জায়গায় রাখবেন, সেটি জায়গা থাকুক। যেরকম উপরে তাকিয়ে দেখাতে বলবো, গ্রিন নেট দেওয়া আছে, এরকম যদি গ্রিন নেটের তলায় রাখেন তবেই, একদম খটখটে রোদে রেখে দেবেন না, তাহলে কিন্তু পাতা পুড়ে যাবে। যদিও 40-45 ডিগ্রি টেম্পারেচার আমাদের পশ্চিমবাংলায় দেখুন পাতার আগার দিকগুলো আস্তে আস্তে পোড়া শুরু হয়েছে এবং এই করতে করতে আস্তে আস্তে পেছন দিকে চলে যাবে। এটা যদি একদম রোদে থাকতো তাহলে এই ঘটনা ঘটতো। যেহেতু শেডের তলায় আছে, সামান্য একটু হয়েছে, কি করবেন, 40-44 ডিগ্রি তাপমাত্রা।
তারপর এটা গোড়ার দিকের পাতার তো একটু ডিস্টার্ব, গোড়ার দিকে গুলো একটু হয়, এটা বাদ দিয়ে যাবে, নতুন পাতা ছাড়বে।
আচ্ছা, উনি যেটা বলছেন এটা আজকে বয়স্ক পাতা, এটা আস্তে আস্তে এরকম হবেই, হতে হতেই যাবে।
হ্যাঁ,
তো কিছুটা গরম, কিছুটা ওটা বয়স্ক পাতা।
এবার ছাওয়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ফুল প্যান্টাস, এটা ছাওয়ার মধ্যেও হয়, হালকা সেটে প্যান্টাস, এর নাম প্যান্টাস।
এটার নাম আরেকবার বলবেন? প্যান্টাস। আচ্ছা,
এই ফুলটা সারা বছরই ফোটে, টবে পুরো গোল হয়ে হয় গাছটা সারা বছর।
এটা এখান থেকে আপনার কাছ থেকে নিয়ে যাওয়ার পরে যে পটে আছে এখন, গ্রো ব্যাগে আছে, আমার তো মনে হয় গ্রো ব্যাগেও কিলো দুয়েক মাটি আছে।
হ্যাঁ,
এটা কি এখন এরম রাখা যাবে না এটা নিয়েই চেঞ্জ করতে হবে পট?
এটা চেঞ্জ করলে গাছটা ভালো ডেভেলপ হবে।
আচ্ছা, কত ইঞ্চি পটে দিলে ভালো হবে?
এটা 6 ইঞ্চি আপাতত রাখা যাবে, কেউ 8 ইঞ্চিও দিতে পারো, জলটা একটু কম চলবে, ঠিক আছে।
তারপরে গাছের গ্রোথ, আর গাছের গ্রোথের সঙ্গে টব বাড়াবে,
হ্যাঁ, ইনডোরের সমস্ত গাছ জল কম চলে।
জল কম চলে। আমরা এগুলো মোটামুটি আপনারা যারা গাছ করেন, ছাদ বাগান বলুন, ব্যালকনি বাগান বলুন, তারা প্রত্যেকেই জানেন।
হ্যাঙ্গিং আছে,
ইনডোরের সমাহার যেগুলো আছে দেখতে থাকুন।
হ্যাঙ্গিং এর নাম আমি খুব একটা জানি না, নতুন খুলেছি, খুব একটা হ্যাঙ্গিং জানি না।
আচ্ছা, এখানে কিছু হ্যাঙ্গিং প্ল্যান্ট আছে দেখুন। এটাকে আপনারা কেউ আবার ভুল করবেন না যে অর্ডিনারি মানি প্ল্যান্ট, যেটা কিনা ঘরের আনাচে কানাচে হয়ে থাকে।
হ্যাঁ, এটা অর্ডিনারি,
এটা ভালো করে তাকিয়ে দেখুন, পাথরের গায়ে যেরকম থাকে সেরকম, মার্বেল কুইন এটাকে বলা হয়।
ওটা গোল্ডেন আছে, এটা গোল্ডেন মানি প্লান্ট।
এটা তাকিয়ে দেখুন, এটাও সেই একই কথা, বাড়ির আনাচে কানাচে সেই মানি প্ল্যান্ট নয়। এটা ভালো করে তাকিয়ে দেখুন, কচি পাতাটা দেখলে আপনি সেটা ভালো বুঝতে পারবেন, গোল্ডেন কালার হয় এটা। কচি পাতা না দেখলে বোঝানো যাবে না। এই পাতাটা তাকিয়ে দেখুন, সবুজ নয় কিন্তু এটা গোল্ডেন কালার আছে। তো এগুলো দেখার আছে।
এছাড়াও বড় বড় টাইগার পাবেন, এত বড় বড় ইনডোর প্ল্যান্ট সব জায়গায় পাওয়া যায় না, এটা পাবেন। এছাড়াও আমাদের দেশীয় রাবার, এটাকে দেশীয় রাবার বলে, আর এটা হচ্ছে পুনে রাবার। এটা হচ্ছে ঝাংড়া এবং শেপটা ভালো হয়, যে কোনো সেরামিক টবে খুব সুন্দর হবে এটা। আর এটা হচ্ছে, এটা খুব ভালো, এটা পুনের, এটা আমাদের দেশীয়।
আচ্ছা, এর দুটোর পাতার মধ্যে মনে হয় একটু তফাৎ হবে কি? একটা সরু এবং লম্বা পাতা, এর বড় পাতা।
হ্যাঁ, পাতার এটা একটু বড়, হ্যাঁ বড় পাতা এটা দেশীয়, কিন্তু এটা সিঙ্গেল ওঠে, আর এটা ঝোপালো হয়, ঝোপালো বুশি টাইপের হয়, তাতে সুন্দর লাগে টবের ক্ষেত্রে।
আচ্ছা, এটা ঝোপালো হয়, বুশি টাইপের। এদেরকে বড় টব দিলে তো হুড়ুর করে বড় হয়ে যাবে, সেজন্য ছোট টবে বেটে করে রাখাই ভালো, তাই না?
হ্যাঁ, ভালো এটা, যেহেতু সাজানোর জন্য তো টবে, সেই জন্য।
হ্যাঁ, সাজানোর জন্য এদেরকে বড় করতে দিলে, কেন এরা মাটি পেলে বিশাল হয়ে যাবে।
এই রাবারটা সব জায়গায় পাবেন, এটা আমার কাছে সব সময় অ্যাভেলেবল।
এই রাবারটা সব জায়গায় অ্যাভেলেবেল না, ওটা দেশীয় রাবার, ইন্ডিয়ান রাবার, ওটা সব জায়গায় পাওয়া যাবে। আচ্ছা, এটা স্নেক প্ল্যান্ট, তাই তো?
এবার ফুল গাছের দিকে যদি, হ্যাঁ, এটা স্নেক প্লান্ট।
এটা স্নেক প্ল্যান্ট তো? এটা স্নেক প্ল্যান্ট। যদিও এই স্নেক প্ল্যান্ট যেটা এখানে দেখছেন, এটা কিন্তু একটা হরিণের শিংয়ের মতো পাওয়া যায়। স্নেক প্ল্যান্টেরও তো অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ, আমার 2-3 রকম আছে,
স্নেক প্ল্যান্টের মধ্যে একটা হরিণের শিংয়ের মতো পাওয়া যায়, সেটা এখানে আপাতত নেই।
আমার কাছে 4-5 রকম পাওয়া যায়।
তো এইটা আছে দেখুন, একটা এই যে বেটে করে এখানটা রয়েছে, ছোট নিচে রয়েছে স্নেক প্ল্যান্ট।
এবার সাকুল্যান্ডও আছে, সাকুল্যান্ড ক্যাকটাস কম বেশি পাওয়া যায় আমার কাছে।
আচ্ছা, পিছনে।
কোনো কিছু গাছের জন্য ফিরে যেতে হবে
আচ্ছা, এই স্যাকুলেন্ট গাছ কটা একটু দেখিয়ে নিতে বলবো ক্যামেরাম্যানকে, এবং ওনাকে বলবো এই স্যাকুলেন্টগুলোর কিছু নাম দিয়ে বিক্রি হয় না, মানুষ এসে পছন্দ করে স্যাকুলেন্ট বলে নিয়ে যায়?
না, পছন্দ যার যেমন ভ্যারাইটি পছন্দ রূপটা, হ্যাঁ গ্রুপটা স্যাকুল্যান্ট, যার যেটা পছন্দ।
গ্রুপটা স্যাকুলেন্ট, গ্রুপটা হচ্ছে স্যাকুলেন্ট। এর মধ্যে কারোর কিছু, কেউ এটাকে পদ্ম বলে, হ্যাঁ, ইত্যাদি, ব্রহ্মকমল বলে ইত্যাদি বলে কেনে।
হ্যাঁ, তো ঠান্ডা দেশের গাছ আমাদের এই ওয়েদারে এগুলো স্যুট করিয়ে বিক্রি হয়, যাতে না মরে যায়। মরে গেলে তো খারাপ লাগে।
এতেও জল কম,
এতে খুব কম, একদম জল কম, সপ্তাহে একটুখানি দিলেই হবে, সপ্তাহে একটুখানি।
খুব কম জল না দিলেই হয়, এরকম একটা ব্যাপার। আচ্ছা, বেশি জল দিলে এই গাছ।
এবং জেট প্লান্ট কাসুলা সবই পাবে আমাদের কাছে।
আর এই জেট প্ল্যান্টটা দেখুন, এই জেট প্ল্যান্টটা bonsai, কাসেলা, সরি কাসেলা প্ল্যান্ট বলে।
এটা কাসুলা বলে। হ্যাঁ,
এর যে শেপটা উনি দিয়ে রেখেছেন আপাতত, বা যেভাবে হয়ে গেছে ওনার কাছে, এটা কিন্তু বনসাইয়ের রূপ পেয়েই রয়েছে।
বনসাই।
আপনারা নিয়ে কিছুটা কাটিং, প্রুনিং এবং ওয়াইন্ডিং এর মাধ্যমে এটাকে পুরো বনসাইয়ের রূপ দিতে পারেন। অত মূল যে ফান্ডামেন্টাল ব্যাপারটা বনসাইয়ের, সেটা কিন্তু এর এসে গেছে। এবার বাকিটুকু তো আপনাকে কিছুটা কাজ করতেই হবে, এবং নিজের হাতে তৈরি করা বনসাই আর একটা রেডিমেড কিনে নিয়ে আসা বনসাইয়ের মধ্যে আপনারা ভালোই জানেন যে নিজের তৈরির একটা আলাদা আনন্দ। তো এটা একদম তৈরি হয়ে এসছে, নিজে নিয়ে গিয়ে বাকিটুকু আপনাকে শেপ প্রদান করে নিতে হবে। আচ্ছা, এবার আমি বলবো যে আর কোন দিকটায় যাওয়া যায়। যে ক্যাকটাসগুলো আছে, এই ক্যাকটাসগুলোতে আপনি বলছেন ফুল হয়, কোনো সিজন গোল রাউন্ডেই ফুল হয়, এবং কোনো সিজন আছে নাকি না?
হুম, হ্যাঁ, সুন্দর এরকম গোল রাউন্ডে ফুল হয়। হ্যাঁ, ফুল হয়। হ্যাঁ, শীতে থেকে গরমে, শীতের মাঝামাঝিতে ফুলটা শুরু হয়।
শীতের মাঝামাঝিতে এতে ফুল আসে উনি বলছেন। এবং এগুলোর মাটি দেখলে আপনারা বুঝবেন যে ওনারা nursery যখন ভালোই গাছের উপরে জ্ঞান রাখেন, তাতে দেখুন গাছের গোড়ায় ফাটল এসে গেছে মাটিতে, তাহলে জল কি ওনারা দিতে পারেন না? পারেন, কিন্তু জল এতে কম দিতে হবে। সেটাই বারবার বোঝানোর জন্য আমি মাটির ফাটল শুদ্ধ দেখালাম, কীরকম শক্ত মাটি প্রত্যেকটা টবে। একটা আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি এরকমটা নয়, প্রত্যেকটা দেখুন। এবং এতে সিন্ডার পারলাইট দুটোই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন গুঁড়ো গুঁড়ো। তো সিন্ডার পারলাইটে বসালে জিনিসটা ভালো থাকে। মাটি অবশ্যই দেবেন না, কেননা মাটি দিলে এগুলো তো খানিকটা স্কন্দমূল গোছের থকথকে মাংসলো গাছ পচে যাবে।
হ্যাঁ, ওটা তো বড় হোমের গাছ।
ওই জন্য সিন্ডার পারলাইটে বসাতে পারলে, বা অনেকে কিছু না পেয়ে বালিতেও বসিয়ে দেন, বালিতে বসালেও তবু ভালো, মাটি দেবেন না, কেননা ওগুলো একটা মাংসলো গাছ পচে যাবে ঝট করে। এগুলো কি জিজি?
এটা ব্ল্যাক জিজি বলে।
ব্ল্যাক জিজি বলে। এর মধ্যে একটা জাত আছে না যে পাতাগুলো কুঁচকে থাকে, ড্রপ জিজি।
হ্যাঁ, এটা সবুজ, সবুজ জিজি। হ্যাঁ হ্যাঁ, ওটা ড্রপ জিজি, ওটাও আছে আমার কাছে, এই যে ড্রপ জিজি।
আচ্ছা, এইটা বা বেন্ডেড জিজিও বলে কি এটাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেন্ডেড জিজিও বলে। এটার পাতাগুলো তাকিয়ে দেখুন, যে আপনারা ভালো করে তাকালে দেখবেন, দুটো পাশাপাশি রাখলে বুঝতে পারছেন হয়তো, যে দূরে থাকাকালীন হয়তো বুঝতে পারছেন না।
তো এটা সুন্দর শেপ।
একটা বেন্ডেড জিজি, এটার পাতাগুলো একটু স্ক্রুরাল মতো কুঁচকে থাকে, আর ওগুলো কিন্তু প্লেন, ওগুলো প্লেন ব্ল্যাক জিজি। আর এটা গ্রিন জিজি আছে, এটা ব্ল্যাক জিজি, এটা গ্রিন জিজি এবং এটা বেন্ডেড জিজি।
হ্যাঁ, গ্রিন সব কিছুই পাওয়া যায়।
এছাড়াও
এখানে আমি একটা গাছ দেখতে পাচ্ছি, গাছটার নাম কি জানা আছে দাদা?
হ্যাঁ, এটা বেগম বাহার বলে, বেগম বাহার।
বেগম বাহার। এই গাছটা আমার কাছে একটা ছিল, বেগম বাহার নাম। গাছে ফুলগুলো প্রায় নীল।
ফুল আছে, ফুল আছে, ফুল আমাদের কাছে আছে, এই যে ফুল সহ।
আমি যেটা বলছিলাম আপনাদের, প্রায় নীল ফুল হয় এবং প্রত্যেকটা কানায় ভর্তি হয়ে ফুল আসে। যখন আসে তো একদম মানে কোনো কার্পণ্য করে না, প্রতিটা কানায় কানায় ফুল আছে। এবং বলছিলাম প্রায় নীল, তো এই বেগম বাহার যেটার নাম, এটা গাছটা কিন্তু খুব সুন্দর। এবং দেখুন একেবারে যে ছোটখাটো গাছ এটা নয়, এটা ভালোই বড় গাছ।
বড় গাছ
এবং কাণ্ডটা দেখুন পুরো ব্রাউন বাদামি কালার হয়ে গেছে।
এবং এছাড়াও অনেক
এই দেখুন এইটা আমার মনে হয় এর ফুলটা না না কালার একই হবে, কারণ এই যে কুড়ি দেখতে পাচ্ছি যা কালার একই।
এটা কুঁড়ি আছে,
আমি নাহলে ভাবছিলাম বুঝি সাদা হবে নাকি না। ঠিক আছে,
ফুলে।
যাচ্ছে না, ক্যামেরাম্যান নিজে যাচ্ছে, আমরা যেতে পারলাম না, দুজনে বাইরে দাঁড়িয়ে আছি।
আর একটু যায় না গেলে হবে না।
ওখানে একটা দূরে তসর আছে, সচরাচর তসর আপনাদের দেখাবো গেটের সামনে আছে, ওগুলো কিন্তু হলুদ রঙের হয়, কিন্তু এই তসরটা লাল কালারের তসর। ভালো করে তাকিয়ে দেখুন, গেরুয়া কালার বা হলুদ ঠিক নয়, গেরুয়া কালারের তসর হয়। এটা জবাল ফুল পাতি লাল জবার মতো, কিন্তু মাঝখান থেকে যেটা পুংকেশরের মতো বেরোয় ওটাও কিন্তু একটা ফুলের আকার।
এটা হচ্ছে।